দর জওয়ানি তওবা করদাম সেই জয় পয়গম্বরি, ভক্তে পীরে গিরগে জালেম মিশাওয়াদ পরহেজগারি। হে যুবক, তোমরা কি চাও না যে তোমাদের মর্যাদা নবীদের মর্যাদায় পৌঁছুক? আসতে কয়, চাও না? তাই যদি চাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের ব্যাপারে দোয়া করছেন। কি দোয়া করছিলেন? যখন নাকি ইসলামের দুর্দিন ছিল, ওই সময় যুবকেরা ইসলামের পক্ষে সহযোগিতা করছে। তখন ওই সময়ের বুড়োরা ইসলামের বিরোধিতা করছে বেশি। কথা বলছে? এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের ব্যাপারে দোয়া করছে। এরপরে আমার যুবক বাজানদেরকে বলবো, হাদিসের ভিতরে আসছে, শোনো নাই, সাত প্রকার লোককে রব্বুল আলামিন ডাইকা ডাইকা তার স্পেশাল আরশে ছায়া দান করবে, যেদিন অন্য কোনো ছায়া থাকবে না। কয় প্রকার? এর ভিতরে ওই এক প্রকার যুবক, সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক যেই যুবক তার জওয়ানিটা আল্লাহর রাস্তায় কাটাতে পারবে। হে যুবক আমার বাজানরা, তোমরা কি চাও না যে তোমরা কিয়ামতের ময়দানে যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহর আরশের ছায়া পাও? তোমরা চাও না? আল্লাহ আপনি কবুল করে। এখন এই যে যুবকদের এত মর্যাদা, এত মর্তবা, এই কারণ আছে না? কারণ আছে না? বাঘের কথা শুনছেন না? বাঘ বুড়া হইতে হইতে দাঁত পড়ছে, শরীরে শক্তি নেই, নখ গেছে ভোতা হইয়া, এখনো বসে বসে তাওবা করে, জীব হত্যা মহাপাপ। ওই জীব হত্যা করবে কি দিয়ে? ও ধরবে কি দিয়া? নখ নাই, ঝাঁপ দেবে শক্তি নাই, খাইবে কি, দাঁত নাই। এই সময়ের তাওবা। আর যখন দাঁত ছিল, নখ ছিল, শক্তি ছিল, তখনকার তাওবা। পার্থক্য আছে না? দিন আর রাত্র পার্থক্য না? এই জন্য আমার বাজানদেরকে বলে, এখন আমাদের যুবক সমাজ ইচ্ছা করলে সমাজের ভিতরে একটা উত্থান পতন ঘটানোর মতো সেই শক্তি আল্লাহ দান করছে। কিন্তু এক শ্রেণী আমার মুরব্বীরা আছে, বুড়ো হয়ে গেছে, দেখবেন এখন ঠিক মতো হাঁটতেও পারে না, লাঠি নিয়ে ঠেক দিয়ে হাঁটা লাগে, ঠিক না? যদি জিজ্ঞাসা করে, বাজান লাঠি দিয়ে কি তালাশ করে, কেমন জানি মুরব্বী উত্তর দেয় যে বাজান তালাশ করে আমার জওয়ানিটা কোথায় গেল।
জওয়ানি কি আর আসবে? আর কোনোদিন পাবে? তাই আমার বাজানদেরকে বলবো, এ যুবকরা, যখন ওয়াদা করছো, এখন অনেকে মনে করতে পারে যে হুজুর ওয়াদা তো করছি দিলের একেবারে আন্তরিকভাবে, কিন্তু হুজুর পারি না, না পারি, কারণ এই বয়সে হুজুর পাকসা হইয়া চলা, হুজুর আবার ঠান্ডার ভিতরে উজু করাই, এই ফজরের সময় কন কন্যা শীত, সারা রাত শয়তানি ময়তানি তো কম করি নাই, ঘুমাইছি শেষ নাই, ওই সময় উঠে হুজুর নামাজ পড়া বড় কঠিন না? এই আসলে কি কঠিন? বল হুজুর তা কেমন? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাকে রাজি খুশির উদ্দেশ্যে আমার হুকুম পালন করার জন্য তোমরা যদি রাস্তায় নামো, যত বিপদ মুসিবত সামনে আসুক, আমি তোমাদের সাথে ওয়াদা করতেছি, আমি তোমাদের জন্য রাস্তা একটা না অনেক রাস্তা খুলে দেব। কে ওয়াদা করছে? আচ্ছা, আমার বাজানদেরকে বলবো, কিভাবে যে রাস্তা খুলবে এটা আপনারা আমার ব্রেনে ধরবেও না। বলে হুজুর তা কেমন? ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন? বিবি জুলাইখা সাত দরজার ভিতরে তালা মারছে, আটকাইছে, তালা মাই দিয়া। দরজা কয়টা? তালা মারছে কয়টা? দুনিয়ার কোন নিয়মে বের হওয়ার সুযোগ আছে? এখন ইউসুফ দরজা সাতটা, তালাও মারছে সাতটা, কথা নামাই না, উপায় নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করছেন কেমনে বের হইবে, এই চিন্তা করছে, আল্লাহর উপর তাওয়াক্কুল কইরা দৌড় মারছে। দৌড় মারার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সাতটা দরজার ভিতরে তালা টাস টাস করে খুলে দিচ্ছে। নবী বের হয়ে চলে গেছে, আটকেই রাখতে পারছে? রাস্তা কে খুলবে? খবর কন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের দলবল সহজন দৌড়িয়ে আসতেছে, এই নদীর সামনে যে ইহান পার হইবে কেমনে? সামনে নদী, ওদিকে তো ধাওয়াই আসতে আছে সব শত্রু, আর পাইবে তো সব শেষ না। এখন চিনতে পড়িয়ে গেছে, মালিক কি এখন উপায় হবে? ও মুসা, আমি মালিক তোর সঙ্গে আছি না, তোর হাতের মধ্যে কি? রব্বুল আলামিন লাঠি দে পানির মধ্যে বাড়ি, বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে রাস্তা একটা পর একটা এই সব আটকে চলে গেছে, আটকে রাখতে পারছে? রাস্তা কে খুলবে? হ্যাঁ।